একটা প্রাণের দাবি ইয়ে লেখার হাই স্কুলের হিসাবে আজকে 10টা বছর ধরিয়া এমপি সাহেব মন্ত্রী হইছেন, মন্ত্রী হইয়া 5 বছর এমপি, 5 বছর মন্ত্রী। আমরা অনুরোধ করছি কত ধাপে ধাপে, অনুরোধের কোনো সময়ও পাইছি না যে এই যে ওই যে এখানে পিলার করা আছে, রড বার করা আছে, চূড়ায় রডগুলো হাইটা দিয়েছি গা। আমরা অনুরোধ হইব আপনার কাছে এইটুই, আপনি দয়া করিয়া ওই বিল্ডিংটার প্রতি একটু নজর নেবা। এই স্কুলটা ওইটা মার্কেটের মার্কেট হইব, এইটা স্কুল হয়ে যাইতে, এটা হইলো আমরা অনুরোধ, আমরা অনুরোধ এটা স্কুলটার প্রতি একটু খেয়াল করবা। আর বাউন্ডারিটা আপনি দিবানে, আমি একসাথে সপ্তাহ কইলে হইতো না, আমরা যেটা কইবো আমরা একটা কথাই যে বোঝানির মতন কোনো লোক শোনার বা হইছেও না আর হইতো না। তবে একটা কথা আমরা কিন্তু শুনি, আমরা সব শুনি, শুনে কি তুলব। আমার একটা অনুরোধ, প্রাণের দাবি, চুনারুঘাট মাধবপুরের জনগণের একটা দাবি, দাবি হইল আপনি জুনাইদ আহমদ পলকের মতন মাত্র একটা আদালত করতে আপনার বাড়ি নির্ধারিত কিছু লোক আছে অসহায়, এরা আপনারা প্রাণ খুললে কিছু কথা বলতে পারে, আর আপনি এগুলো সমাধান করিয়া দিবা, এটা আমরা দাবি। আর এই যে একটা কথা হইল যে আমরা দোয়া করি আর আল্লাহ আপনারা নেক হায়াত দিতা, আপনি আল্লাহর তরফ থেকে ওই সুযোগটা পাইলে পরে যার পাশনে আপনি কথা কইন, আমরা দেখি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, আমরা দোয়া করি ঈশ্বর সাবাস বত্তা টেকা বলা আছে কেউ হইছে না, মন্ত্রী মিনিস্টার যারার উপরে আপনার কথা কইন সৎ কথা, যারা কিছু মানুষ বেজার হইলে অসুবিধা নাই, লোক কোটি কোটি মানুষ কিন্তু আপনার পক্ষে আছে। আর একটা কথা, চুনারুঘাট মাধবপুরের না, সারা বাংলাদেশ আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সারা বাংলাদেশের মানুষ আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে রাখছে যে সাইদুল হক সুমন, ব্যারিস্টার সাইদুল হক সুমন যা কথা কয় সত্য কয়। মোটামুটি 20-25 জন নেতা আপনার হয়তো বিরোধিতা করতেছে, আশা করি তারা কিছুই করতে পারবে না।
এ তোমরা পাইছো নি গাছ বড় লাইনতে? এ তোমরা গাছ কই?
আর আজকে যে গাছগুলো দিচ্ছেন আপনি, আজকে যে গাছগুলো দিচ্ছেন ফলের গাছ, এটা কোটি কোটি টাকা পাইয়া যে খুশি হয়, ছাত্ররাই খুশি হইয়া বইয়া থাকছে আপনার প্রতি।
আরে এইদিকে ছাত্ররা তোমরা কলা উরুত্তা কলা আছো, ফুটবল লাগবো নি?
ফুটবল আর তুলা দিও।
তোমরা খবর দেই 5 লাখ টাকার খালি ফুটবল কিনা হয়েছে, এটা আমার না সরকারি টাকার থেকে।
আলহামদুলিল্লাহ। আটতালি দাও, আটতালি দাও।
এরপরে 5 লাখ টাকার সেলাই মেশিন, সেলাই মেশিন তোমরা লাগি, তোমরা লাগি সেলাই মেশিন।
অবশ্যই।
এরপরে
এমপি সাহেবের বল পাইছি,
এটা বললাম এটা গাছ
খাদ্য পাইছি,
বল বল
খাদ্য পাইছি।
না বেটি 100 টাকা দাও, এটা লাগাই সুন্দর করে লাগাই ওইটা।
চারা লাগাইছি। আলহামদুলিল্লাহ। আপনি।
দেখা করছি আপনার
আপনারা একটা কথা দৃষ্টি আকর্ষণ করবেন, আমরা কিন্তু 8-10 বছর ধরে এইখানে এমপি খালি না চুনারুঘাট, মাধবপুরের একজন এমপি পাইছি, পরে মন্ত্রী। আপনারা এইরকম কোনো সুযোগ পাইছেন নি কোনোদিন? জীবনে পাইতা না। যে নাকি কাজে কর্মে কিছু আছে আবেগে, কিছু আছে বিবেকে। আবেগের কথাটা দেখবেন, আমরা যা সুযোগ পাইছি এই সুযোগ মনে আমরা মরলো আর পাইতাম না। তবে একটা কথা, সবে মনটা উজাড় করে দোয়া করতা, খালি দোয়া করতা, ফজরের নামাজ পড়ে দোয়া করতা যে আল্লাহ যেন নেক হায়াত দেয়। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কও। হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, কেমনে রইবাই? আর এই বাক্স সহ না ভাঙ্গিয়া রইবাই? ওই যে নিচে যে একটা বাটি, বাটিটা সহ নি না বাটি ভাঙ্গিয়া রইবাই?
ভাঙ্গিয়া, ভাঙ্গিয়া।
ভাঙ্গিয়া। আর বাটি সহ হইলে তো আর এটা বড় হইতো না, মাটির তলে গিয়া মরি যাবি গিয়া। আর এ বড় গাছের তলে রুয়াইবাই নি না বড় গাছের ওরাইয়া রুয়াইবাই? হ্যাঁ? ওরাইয়া খেরে, ওরাইয়া খেরে। এই তো, এই তুই কেন, তুই কেন? এই কেন? এখানে টাকা আছে, টাকা দি মাই। আর তুই তোর মতো লোক আমার শোনার দরকার। এখানে আয়। হ্যাঁ, শোনো। হ্যাঁ? আরে, গীতা, এখানে আয়। জুতাটা খোল, জুতাটা খোল, জুতাটা খোল, খুলে উপরে উঠ। উপরে উঠ।
উঠে দিকে, উঠ, উঠ।
তুই বুঝাই দে, নে, কেমনে লাগানি এটা বুঝা। দে, দেখা হয়ে যায়।
এটা প্রথম গাতা কুই দিয়া, এরপর এটা ছুটাইয়া।
কোনটা ছুটাইয়া? দেখাতে গেছে, ওই বাটি।
বাটি ছুটাইয়া।
হ্যাঁ।
ওই গোপন করার লাগে।
আর কিছু গোবর দিব নি?
জি।
পাতলা কিছু বা শুকনা গোবর দিলে ভালো হইব নি?
জি।
আর কোন জায়গা রন? বড় গাছের তলে নি না?
বড় গাছের তলে না।
ফাঁকা জায়গা যেখানে রোদ।
ফাঁকা জায়গা যেখানে গাছ উছ নাই।
ঠিক আছে নি, একটা হাততালি দেওয়ার লাগে। আর এই যে আজকে যে আমরা স্যারে পড়াইলা, স্যারের লেগে 200 টাকা বেতন। ঠিক আছে। আর একটা জিনিস, পুরস্কারের ঘোষণাটা এই দিয়া যাক, এইখানে যে গাছ রুয়াইতেছে যারা, ফইলা আগামী বছর যে ফইলা আম ধরবো, আমার যে আম খাওয়াইতে পারবো, ফইলা দ্রুত যে খাওয়াইতে পারবো, এর এই পুরস্কার 20,000 টাকা।
যে প্রথম আম গাছ ধরলে পর খাওয়াইতে পারবাই, তারে 20,000 টাকা দেওয়া হইবে।
দ্বিতীয় যে খাওয়াইবো, এর 10,000।
দ্বিতীয় যে খাওয়াইব, তারে 10,000 টাকা দেওয়া হবে।
আর তৃতীয় যে 5,000।
তৃতীয় যারে খাওয়ানো হবে, তাকে 5,000।
আর তুমি পারবাইনি খাওয়াইতে? পারবাইনি?
জি।
ইনশাআল্লাহ। পারবাইনি?
জি।
পারবাই?
জি।
ঠিক আছে, ওকে। এটা হাততালি আবার দাও ফুলা, ঠিক আছে। ওই চুনারুঘাটের এই লিগা ঠিক আছে, এই ফুলাটা আমার পরে তুই এমপি হইবে।
আইছেনি আইছেনি সব আইছেনি? কটা ফাঁকছেনি ফাঁকছেনি? কোন এটা? তুমি একটা আম করে আমি যাইবো, তুমি আমার দেখাইবে তো? শিওর? এখনই যাইবো, ভিডিও এখনই। যা তুমি, হ্যাঁ যাও, তোমার 10,000 তোমার লেগে বরাদ্দ দাও, 10,000। যা আসলে টাকা লিয়ে কিতা করতাম, বরাদ্দ দিতাম নি আমি, খবর দিতাম নি। টাকা যা আছে দিয়া লাগবো। ওই দেখো টাকা অভাব হই নাই, ওই দেখো, ওই দেখো খালি টাকা টাকা। অত টাকা যে এমপি হইলে মিলে আমি তো জানতাম না আগে। উনকা দেখি টাকা খরচা করে আমি কুল পাই না, কিন্তু আগের এরা কিতা করলো টাকা।
এমপি ব্যারিস্টার সুমনের সকল আপডেট নিউজ সবার আগে দেখতে ব্যারিস্টার মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।